করেছে, রব্বুল আলামিন তুমি আমার সুপারিশ গ্রহণ করো। এর মুসলমান, যদি তুমি রমজান মাসে রোজা রাখো, এর মুসলমান তুমি যদি কোরআন তেলাওয়াত করতে জানো, কোরআন তেলাওয়াত করো, রাত্রে করো, দিনে করো, এই কোরআন তোমাকে জাহান্নামে যেতে দেবে না, জাহান্নামে যেতে দেবে না। আমি বলছি হাদিসে কুদসি বলছি, এই কালাম মানে হচ্ছে রব্বুল আলামিনের কথা, হাদিস হচ্ছে নবী মুহাম্মাদের কথা, হাদিসে কুদসি হচ্ছে আল্লাহর কথাকে নবী নিজের ভাষায় প্রকাশ করেছেন, একে হাদিসে কুদসি। অতএব আমি যে কথাটা আপনাকে বলছি এটা আল্লাহরই কথা, এটা নবীর কথা নয়, কথাটা আল্লাহর, ভাষাটা নবী মুহাম্মাদের। নবী আমার বলেন, সিয়াম ওয়াল কোরআন ইয়াসফানিল আবদে, কোরআন এবং রোজা কিয়ামতের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, রব্বুল আলামিন তোমার এই বান্দাটা আহার থেকে পানাহার থেকে স্ত্রী গমন থেকে দিনের বেলায় বিরত রেখেছিলাম আমি রোজা, তুমি আমার সুপারিশ গ্রহণ করো। কোরআন বলবে, রব্বুল আলামিন এই লোকটা এই লোকটা তোমার কোরআন তেলাওয়াত করেছে রাত্রে জেগে জেগে। কদিন আগে একটা মিশকাত পড়াছিলাম, কিতাবুল তাসাবির, বাবটাল কেতাব লিখে কিতাবুত তাসাবির, কারণ বুখারীর সাথে মিশকাতে যেহেতু পড়ায়, মিশকাতে পড়াতে কিতাবুত তাসাবির দেখলাম রব্বুল আলামিন আশাদ্দান নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে মানুষকে সবচেয়ে রব্বুল আলামিন বেশি সাজা দিবেন, শক্ত সাজা দিবেন। তার মধ্যে যারা তাসবির খিচে ফটো নির্মাণ করে, মূর্তি তৈরি করে, আরো কিছু তৈরি করে, এরা তাসবির তৈরি স্ট্যাচু তৈরি করে, কিয়ামতের মাঠে রব্বুল আলামিন এদেরকে শক্ত সাজা দিবে। চার পাঁচ নম্বর পাঁচটা নাম বললেন, শেষে নামটা রব্বুল আলামিন নবী হযরত মুহাম্মদ বলছেন, ওয়া আলিমিন ওয়া আলিমিন লাম ইয়ানতাফু বিহিলমিহি, ওই আলেমকে রব্বুল আলামিন শক্ত আযাব দিবে যে আলেমকে তার বিদ্যা লাভ পৌঁছাতে পারেনি। হাদিসটা পড়াতে পড়াতে অনেকক্ষণ দম ধরে গেলাম। ছাত্ররা বলছে, মৌলানা কি হয়ে গেল, কেন আপনি আর পড়াবেন না নাকি? কিন্তু এই চার জিনিসটা পড়াতে পড়াতে পঞ্চম নম্বরে কথাটা এসে রব্বুল আলামিন বলেছেন, ওয়া আলিমিন লাম ইয়ানতাফ লাম ইয়ানতাফু বিইলমিহি, ওই আলেম যা যে আলেমের বিদ্যা তাকে লাভ পৌঁছায় না। বাবুরে, আলেম হয়ে গেছে, কোরআন জানে, কোনদিন কোরআন তেলাওয়াত করে না, কোনদিন তেলাওয়াত করে না। এত আলেমের মূল্য, এত আলেমের দাম, এত বিদ্যার লোকের দাম রয়েছে, এত দাম রয়েছে, কত দাম রয়েছে আপনি চিন্তা করে দেখুন যে আমার ভাই যদি এইখানে আসে নাজিরপুরে, আমার ভাইকে এক মুষ্টি খাবার দিবে না, আমার ভাই যে আমার ছেলে আসলে এক মুষ্টি খাবার দিবে না। মনিরুল মাওলানা এসে আলেম হিসাবে এসে তাকে গ্রামের মধ্যে সবচেয়ে ভালো বাড়িতে রাখানো হচ্ছে, সবচেয়ে ভালো খাবার দেওয়া হচ্ছে। একবার খাওয়া হলো, আমার বাচ্চা ছেলে জিজ্ঞাসা করতেছে, মাওলানা রুটি লাগবে, মাওলানা রুটি লাগবে। আমি বললাম এখন লাগবে না, ফজরের সময় রুটি লাগবে, বাড়িতে গিয়ে বলে দাও। এত পৃথিবীতে সম্মান, কিয়ামতের মাঠে নবী আমার বললেন, ওরে আলেম শোনো, ওয়া আলেম লাম ইউনতাফু বিইলমিহি, যেই বিদ্যা তোমাকে লাভ পৌঁছায়নি, তুমি লাভ বিদ্যা থেকে নিতে পারোনি, তোমার বিদ্যা থেকে মানুষ লাভ নিতে পারেনি। জালসা করতে সর গাজাল গেছো, জালসা করতে রং বিরঙের কথা বলেছ, তোমার বিদ্যা না তোমাকে লাভ পৌঁছেছে, তোমার বিদ্যা না মানুষকে লাভ পৌঁছেছে। এই আলেমগুলো কিয়ামতের মাঠে শক্ত আযাব হবে রে বাপু আমার। অন্যদিকে নবী আমার বললেন, এরা আলেম কান খুলে শোনো, সর্বপ্রথমে তিন প্রকার মানুষকে জাহান্নামে দেওয়ানো হবে। তিন প্রকার মানুষকে সর্বপ্রথম জাহান্নামে দিবে। তার মধ্যে এক প্রকার রয়েছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তাদেরকে জাহান্নামে দেওয়ানো হবে। রব্বুল আলামিন ডাকবেন, এসো, কোন কাজ করেছো শোনো। রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন তোমার রাস্তায় শহীদ হয়ে আমি এসেছি। রব্বুল আলামিন বলবেন, আনতা কাযাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি আমার জন্য শহীদ হওনি, তুমি তো পৃথিবীতে নাম কামাবার জন্য, তুমি নিজের বাহাদুরি দেখাবার জন্য শহীদ হয়েছে যে আমার নাম বাপের নাম হবে। তারপরে নবী আমার বললেন, ওই যারা আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করে, লোক দেখার জন্য দান করে, বাপুরে আমার লোক দেখানো কাজ করে, ভিখারিকে ভিক্ষা লোক দেখানো দেয়, বিহাইকে লোক ভিখারির মতো করে, এবং আত্মীয় স্বজনকে লোক দেখানো খাবার দেয়, মা বাপকে লোক দেখানো খাবার দেয়। দেখবেন এই বৌমা কোনোদিন শাশুড়ির নাম নাই না, যখন মন্দের আসবে আর কে আসবে তখন তোরা শাশুড়ি মার সেবা করতে যাবে। লোক দেখানো যারা কাজ করে, রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে তাদেরকে জাহান্নামে দিবেন। তৃতীয় নম্বর আলেম, যে আলেম দুনিয়া কামাবার জন্য বিদ্যা অন্বেষণ করেছে, লাভ পৌঁছাবার জন্য নয়। এই হাদিসগুলো যখন আপনি দেখবেন, পড়বেন, আপনার মাথা হেট হয়ে যাবে। বাপুরা, আমি কথা বলছিলাম, মান আমানা বিল্লাহ ওয়া বিরাসূলিহি ওয়া কামাস সালাহ ওয়া সাওমা রমজানা কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ। বললাম, ভাই আমার বদলে আসলে অত চুপ কমজোর হয়ে আসেনি, আপনি সারাটাই চালিয়ে দেবো, খালি দান দেওয়ার লেগে মজুদ আছে, দানটা উঠিয়ে নিয়ে যখন দিচ্ছে নাকি আসছে যেটা নিয়ে নিতে হয়, বুঝতে পারলেন তো? তাহলে আমি তো দান ওই আগে ওই বাড়ির বাদল ভাইরই নিবো আর কি।
ও চলে আসবে, হ্যাঁ গোটা জায়গা আছে, খালি ওয়াজ করার লেগে জায়গা আছে। ভাই আমার, আর আমি আপনাদের একবারে ঘরের লোক, পরিচয় দিলে যে মালটা কম দিয়ে দেয়, ওই পরিচয় দিয়ে দেয়। তো আমি তো আর ওই চাহা চিন্তা করতে পারি না। তো ভাই আমার একেবারে ঘরের লোক, দোয়া করবেন যেন বাঁচিয়ে রাখে। আর আমি আমাকে আমি যখন আসি প্রথমবার ফোন করলাম, আমি তৈরি হলাম যে ঠিক আছে ভাই, যখন বলছেন চিমিরপুরার পাশে ওই গ্রাম থেকে পূর্ব দিকে তাকাইলে দেখতে পাবেন না, নাজিরপুর আমি প্রথম শুনলাম আর কি, কোনোদিন আমাকে ডাকেনি আর জানিও না। এই অগত্যা ডেকেছে, বুঝতে পারলে? হ্যাঁ, অসুখ পড়ে গেছে তখন বসে আমি কি আসি, এইরকম ব্যাপার। তো এসছি, তারপর আমাকে ফোনে দ্বিতীয়বার ফোন করলো, আমি একেবারে জন টনকে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে একদম আমি এই তোরা আমি চললাম বাড়ি, তোমরা এইসব এইসব কাজগুলো করে নিবা, এখন করলে কি করলে আল্লাহ ভালো জানে আর কি, বুঝতে পারলেন যে। তো জন তো একটা দুটা নেয়, অনেকটি জন। তো বলে আসি, তারপর দ্বিতীয়বার ফোন পাচ্ছে, দেখছি লেখা আছে আবু তাহের, ফের উঠছে আর কি। আমি সারা বন্ধ করে দিয়ে জালসা নাকি রে, মনে হলো ভাবছি যে ফিরেছিল জালসা তো এই মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক জন্য জালসা আমি নিই না আর কি, মানে পারমিশন নাই আর কি, জালসা ঝামেলা করতে যাই না, কি দরকারটা রয়েছে, তাও কিছু টাকা চলে আসবে। আর আমাকে প্রধান বক্তা যে বলেছে, বুঝতে পারবেন, কয়ে যে মালকড়ি ভালো দিবে, আপনি যান না, সব কহে দিয়েছি আপনাকে। আমি হাতে দ্বিতীয়বার বন্ধ করে বলে বলছেন যে মোদী সাহেব তুমি আসিও না, এত টাকা ছুটি যাবে তাইলে। হ্যাঁ, তো বলছে যে না মৌলানা সাহেব ফোন করলো আপনাকে যে একটা এসে বেটি জানার ওয়াজ করবে, মেয়ে লোকের ওয়াজ করবেন। তো মেয়ে লোকের ওয়াজ ব্যাংক হেরিয়ে এসেছি, বুঝতে পারলেন তো? প্রথম মেয়ে লোক শুরু করলে তারপরে উঠে চলে যাবেন, এই জন্য আমি মেয়ে লোকের ওয়াজ ব্যাংক হেরিয়ে এসেছি, কিন্তু মনে হয় বাংলায় থেকে যাবে, যেমন ব্যাপার শুনছি ওয়াজ মনে হয় করতে।